খান খান খান।
স্যার বাইরে দেবেন, দরজা খুলে দিই।
সমস্যা নেই, খান।
দরজা খুলে দিই স্যার।
আর সমস্যা নেই, খান না।
আপনার দেরি হইব তো।
ও দেরি হবে না। কি দিয়ে খাইতেছেন চাচা?
স্যার, পটল রাঁধছি আর তিন পদের ডাল এক লগে রাঁধছি, মসুর ডাল, খেসরির ডাল, মাসকালের ডাল। স্বাদ হয়েছে স্যার, খুব স্বাদ হয়েছে।
চাচা দাঁড়ান।
স্যার আপনি খাইছেন?
হ্যাঁ, আমি উপরে খাইছি।
তো।
চাচা এই যে এইখান থেকে আপনি এক টুকরা নেন।
মাংস কার লেগে স্যার?
বাসার জন্য আমারে দিছিল।
বাসার লেগে দিছে, বাসায় দিয়েন, আমারে দিবেন কে?
চাচা আমার বাসায় রান্না হইছে আর আমি উপরে খাইছি, এক টুকরা নিলে কোনো সমস্যা হবে না, আপনি নেন।
আপনাকে খাওয়ানো আমি নিব স্যার।
আর দূর নেন তো আপনি।
বিরাট টুকরা তো মুরগির মাংস, কেমন লাগতেছে স্যার আপনার খাওয়ানো আমি খাইতেছি?
এটা কোনো ব্যাপার না চাচা, আল্লাহ যদি আমার সামর্থ্য দেয়, আমার যখন নিজের কোম্পানি হবে, আমার কোম্পানিতে আমি আপনার একটা চাকরি দেবো, আপনার আমি আমার সাথেই রাখব।
স্যার আমার চিন্তার লগে আপনার চিন্তা কেমনে মিলল? আমিও তো এই চিন্তা করছি স্যার, আমি চিন্তা করছি আপনি যখন অনেক বড় অফিসার হইবেন, আপনার হাতে যখন অনেক চাকরি থাকবো, আপনি যখন দুনিয়ার মানুষের চাকরি দিবেন, তখন আমি আপনার কাছে একটা চাকরি চাব, আপনার অ্যাসিস্ট্যান্ট হয়ে আপনার লগে চাকরি করুন স্যার। কেমনি মিলল স্যার আপনার চিন্তা আমার চিন্তা এক?
চাচা আপনি আমার জন্য খালি একটু দোয়া করেন।
দোয়া তো করি স্যার। তো স্যার আমি খাই নিতেছি তাড়াতাড়ি।
খান খান, সমস্যা নেই।
স্যার মাংসের খুব স্বাদ হয়েছে।